তুমি কি কখনো ভেবেছ, যদি কিছুদিনের জন্য সবকিছু থেকে গায়েব হয়ে যাও কি হতে পারে? না বন্ধু, হারিয়ে যেতে বলছি না। আমি বলছি নিজেকে খুঁজে পাওয়ার জন্য কিছুদিনের জন্য দুনিয়া থেকে বিরত থাকো। চারপাশের কোলাহল, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, মানুষের অব্যাহত মন্তব্য, এসব তোমাকে তুমি হতে দিচ্ছে না। তুমি জানো তুমি কি হতে পারো, কিন্তু ডিস্ট্রাকশন তোমার ক্ষমতাকে চাপা দিচ্ছে। এই যে বলছি ভাই, মাত্র সাত দিন নিজের জন্য গায়েব হয়ে যাও। ফোন অফ রাখো, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। কেবল তুমি, তোমার লক্ষ্য আর তোমার স্বপ্ন। সকালে উঠেই অন্যের পোস্টে লাইক না দিয়ে নিজের জীবনের লক্ষ্যগুলো লিখে ফেলো। নিজের মনের আওয়াজ শোনো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন ফিরে এসে সবাই বলতে বাধ্য হয়, এই ছেলেটা বদলে গেছে। একটা জিনিস মনে রেখো ভাই, তোমার উন্নতিতে কারো অনুমতির দরকার নাই। তুমি গায়েব হলে মানুষ খেয়াল নাও করতে পারে, কিন্তু যখন ফিরে আসবে তোমার কাজ এমনভাবে কথা বলবে যে সবাই তা শুনবে। নিজেকে একটা সুযোগ দাও, মাত্র কয়েকদিন দাও নিজের জন্য। তারপর দেখো কিভাবে বদলে যাবে পুরো পৃথিবী। না, পৃথিবী নয়, তোমার দেখা নতুন পৃথিবী। Silence is powerful if you use it to grow. নিজেকে প্রমাণ করো, কারো সামনে নয়, নিজের সামনে দাঁড়াও। সাত দিন গায়েব হয়ে যাও এবং ফিরে এসো নতুন এক রূপে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মনে রেখো, যদি নিজেকে বদলাতে পারো তাহলে পৃথিবীও তোমার জন্য বদলাবে।